দিয়ে আবার তিন চাইরগা মিলি একসাথে বই কি হিম হি এরম করস কা? কি রে? কুত্তা খেউয়া লাগছেন সান। এগুলো এমন করছে, আমি মনে করছি কুত্তা খেউয়া, আমি চারিদিকে চাই আর কি রে কুত্তা কেউ না কেউ অন না কুত্তা খেউয়া না, এগুন তিন চাইরগা মিলি এরম করে। হ্যাঁ, তোরা তো এরম করস করস, লাস্টে এই মানুষগুলারও মনে কর তোর লগে জাহান্নামের দিকে টানি না। আহারে অবস্থা রে, দুনিয়া দুনিয়া জাগাত নাই রে। কি রে, এরম কতস কা? হ্যাঁ, এমন জোরে গুতা দিয়াম দানা বেড়াই, কথা বুঝতি, একবারে দানা শেষ হয়ে যাইব, মনে কর দেখা গেছে টুনটুনিও শেষি যাইব। ভালো হয়ে যা সময় থাকতে, কথা বুঝতি। আল্লাহ রে, কি যে অবস্থা, কি কথা কতে চাই হিয়ার হরে কি হইছে ক।
আয়হায়।
মারছে নি, ইয়া, আস্তাগফিরুল্লাহ, কি কই, এটা ভুলে কই হেলাইছি। তোর হন্দের মধ্যে কি গুতা দিছে নি? কে? হ্যাঁ? কই কেউ নাই তো, কে? কি সমস্যা কি? চাই ক। কি? আগে দিছতি? হ্যাঁ? কি? চাই ক, কি সমস্যা কি?